প্রতিটি জেলা জুড়ে চলছে প্রখর গ্রীষ্মের দাবদাহ নাজেহাল গোটা বঙ্গবাসী প্রতিটি ক্ষেত্রে প্রতিটি সময় হাওয়া অফিসের দিকে নজর থাকছে গোটা বাংলার মানুষের একটুখানি স্বস্তি চাইছে মানুষ আর এই প্রখর দাবদাহের মধ্যেই ঘটে গেল এক তাণ্ডব ঘন কালো মেঘে ঢেকে গেল বীরভূম জেলার দুবরাজপুর থানার অন্তর্গত বক্রেশ্বরে আচমকায় এলাকা জুড়ে নামলো ঝড়ের তাণ্ডব স্তব্ধ জনজীবন মঙ্গলবার রাত্রি প্রায় দশটা নাগাদ বীরভূম জেলার দুবরাজপুর থানার অন্তর্গত বক্রেশ্বরে আচমকায় ঝড়ের তাণ্ডবে কেঁপে উঠল এবং ক্ষতিগ্রস্ত হয়েছে তিনটি বাড়ি সহ বাড়ির বিভিন্ন অংশ এই ঝড়ের তাণ্ডবের ঘটনাকে কেন্দ্র করে অসহায় হয়ে পড়েছে তিনটি পরিবার তবে ক্ষয়ক্ষতির পরিমাণ কতটা হয়েছে এখনো পর্যন্ত জানা না গেলেও প্রশাসনের দারস্থ হয়েছেন তারা অসহায় মানুষগুলি এই মুহূর্তে প্রশাসনের কাছে দাবি জানাচ্ছে দ্রুত প্রশাসনিক সাহায্যের ক্ষতিগ্রস্ত পরিবারগুলির মধ্যে মুকুলা মিথ্যা দেবা মিথ্যা মিলি মিথ্যা ইত্যাদি কারণ রাধাপুরে হঠাৎ করে পাঁচ মিনিটের একটা ঝড় হয় সেই ঝড়ে তোমার আমাদের এখানকার বক্রেশ্বরের ঝড় কথা বলতে এমনি আমাদের জমপাড়া সবুজপল্লি যেটাকে বলা সেখানে কয়েকটা ঘর আমাদের ক্ষতিগ্রস্ত হয়েছে আপনারা দেখতে পাচ্ছেন যে ওই সামনে ঘরের চালটাল সব কিছু উড়ে গেছে এই যে আমাদের এই ভাইটা আছে ভাইয়ের একবারে মানে সেই গায়ে আপনার ওই ইট গুলো সব ঝরে পড়ে তো এইরকম চার পাঁচটা ঘর হয়েছে এটা হচ্ছে মুকুলাদির ঘর মুকুলাডো হ্যাঁ এরপরে দেবাদের ঘর আছে তারপর আছে ওই মিলিদির আছে ঠিক আছে এদের এই সমস্ত ঘরগুলা চার পাঁচটা যেটা আপনার ক্ষয়ক্ষতি হয়েছে যা তাতে আমরা যেটা প্রশাসনের কাছে অনুরোধ করব যে এই মুহূর্তে এই অসহায় মানুষগুলোর পাশে যেন প্রশাসন থাকে এবং এদের যে ক্ষতিগ্রস্ত যা ক্ষয়ক্ষতি হয়েছে সেই ক্ষয়ক্ষতি যেন এদের পূরণ করা হয় ঠিক আছে তো এখন ব্যাপারটা হচ্ছে যে এই ঘরের যে আপনার একটা দেখতে পাচ্ছেন যে কীভাবে ক্ষয়ক্ষতি হয়েছে এই ঘরটাকে সারতে যে টাকাটা লাগবে সেটা প্রশাসন যেটা মনে করবে যে এই এই টাকাতে এই ঘরটাকে সাড়াই করা যায় একবারে সারাই করার টাকাটাই আমরা দাবি করছি যে যেটাতে সাড়াই করা যায় এটা এখন যে কত টাকার ক্ষয়ক্ষতি কিন্তু মানে যেটা প্রশাসন আপনার যেটা মনে করবে প্রশাসনের তরফ থেকে

তোমার হাতে পায়ে কোনো কিছুই লেগেছে তোমার নাম তোমার নাম বাবু